কিন্তু ইন্ডিয়ার এক একটা চ্যানেলে দশটা বারোটা করে বিয়ে করে, এগুলো বাংলাদেশে দেখে দেখে ছড়াচ্ছে।
আমাদের তরুণ প্রজন্ম দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে,
কালচার নষ্ট করতেছে।
আমাদের চ্যানেল তো দেখেই না, বরঞ্চ তাদের চ্যানেল আমাদের দেশে অনেকগুলো চ্যানেল চালানো হয়।
যদি ইন্ডিয়াতে চলে বাংলাদেশের চ্যানেল, তাহলে বাংলাদেশেও ইন্ডিয়া চ্যানেল চলবে। এটা
তাদের যে পিস টিভি চলতো এটা চালু হোক, দিগন্ত টিভি চলতো এটা চালু হোক।
বাংলাদেশে কোনো ইন্ডিয়ান কোনো চ্যানেল থাকবে না, এই জি বাংলা, স্টার জলসা।
পরকীয়া কিভাবে করা যায়, কিভাবে সংসারটা ভাঙন ধরানো যায়, এই সমস্ত ব্যাপারগুলো শিখছে।
এগুলা চ্যানেল দেখে দেখে আমাদের মেয়ে ছেলেরা এগুলা নষ্ট হয়ে যাচ্ছে।
বাংলাদেশের চ্যানেল যদি ইন্ডিয়ারা না দেখে তাহলে আমাদের দেশে ইন্ডিয়ার চ্যানেল দেখানোর কোনো অধিকার নেই। ইভেন ওনাদের সংস্কৃতি আমাদের দেশে কেন থাকবে, কেন থাকবে ওনাদের দেশে? ওনারা আমাদের কিছুদিন আজ দুই তিন দিন আগের ঘটনা, আমাদের স্বর্ণা দাসকে তারা বর্ডারে হলো গুলি করে মেরে ফেলেছে। আর আমরা ওনাদের সংস্কৃতি আমরা ধারণ করতেছি, ওনাদের চ্যানেল আমাদের দেশে অবাধে চল অবাধে দেখানো হচ্ছে। এসব আসলে শুধু সরকারের দায়িত্ব না, এটা আসলে আমরা যারা জনসাধারণ আছি এটা এটাকে আমরা যদি বর্জন করি, বয়কট করি, আমাদের আইন করতে হবে। আমাদের যেসব হলো আপনার ওই যে ব্রডকাস্টিং প্লাস যে ডিশ যে কোম্পানিগুলো আছে, এদের প্রতি আপনার হলো মিটিং করে সঠিক নির্দেশনা দিতে দিতে হবে, যাতে আমরা ইন্ডিয়ান চ্যানেল আমাদের দেশে সম্প্রচার যাতে করা না হয়। ইন্ডিয়ার যে সংস্কৃতি, আমাদের বাঙালির যে সংস্কৃতি, আমাদের কোনো মিল নেই। বেসিক্যালি ওনাদের সংস্কৃতি আমরা যে গ্রহণ করব, এই সংস্কৃতিতে আমরা যতটুকু আমরা উপকার পাচ্ছি তার থেকে না আমরা আমাদের ক্ষতি বেশি হচ্ছে। আমাদের তরুণ প্রজন্ম দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো এটা আইন করে ইন্ডিয়ান যে সংস্কৃতি, ইন্ডিয়ান যে চ্যানেল, ইভেন শুধু not only channel, Indian সংস্কৃতি বাংলাদেশে যাতে লিকেজ না হয়, যাতে ঢুকতে না পারে, এজন্য যে যে ব্যবস্থা নেওয়া দরকার আমাদের তরুণ প্রজন্মের মাধ্যমে এই সরকারকে আমি জানাতে চাই, সে সে ব্যবস্থা ইমিডিয়েটলি নিতে হবে।
বাংলাদেশি যে চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলো তো আমাদের দেশীয় সংস্কৃতি রাইখা তাদের সংস্কৃতি তারা সম্প্রচার করে। তারা আমাদের কোনো কিছুই প্রচার করে না, শুধু তাদেরটাই করে। আমরা এই চ্যানেলগুলো বন্ধের জন্য দাবি জানাই। এই চ্যানেল বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে টিভি চ্যানেলের মাধ্যমে সম্প্রচার করে, যার কারণে দেশের খুবই ক্ষতি হচ্ছে। আমরা এই ইন্ডিয়ান চ্যানেল বাংলাদেশে বন্ধের জন্য দাবি জানাই, কালচার নষ্ট করতেছে।
আমরা চাই বাংলাদেশি মিডিয়া ইন্ডিয়াতে চলুক, হ্যাঁ, এদেশে তাদের মিডিয়া চলবে না।
বাংলাদেশে যে স্টার জলসা চলতেছে, কলকাতা নিউজ, কত ধরনের ইন্ডিয়ান চ্যানেল বাংলাদেশে চলতেছে, কিন্তু ইন্ডিয়াতে কিন্তু বাংলাদেশি কোনো চ্যানেল চলতেছে না। এটা আসলে এটা টোটালি বৈষম্য করা হচ্ছে। এবং আমি মনে করি যে বাংলাদেশে যে প্রত্যেকটা দেশেই প্রত্যেকটা গণমাধ্যম যেন চলতে পারে, টোটালি এটা স্বাধীনতা আছে, কিন্তু বৈষম্য করা হচ্ছে আমাদের। বাংলাদেশের মধ্যে ইন্ডিয়া চ্যানেল চলতেছে, কিন্তু ইন্ডিয়াতে বাংলাদেশের চ্যানেল চলতেছে না। আমি মনে করি বাংলাদেশ সরকারের এটা দেখা উচিত, ইন্ডিয়ার কোনো চ্যানেল যেন বাংলাদেশে না চলতে পারে। এবং যদি ইন্ডিয়াতে চলে বাংলাদেশের চ্যানেল, তাহলে বাংলাদেশেও ইন্ডিয়া চ্যানেল চলবে, এটাই আমার দাবি।
আমি চাই বাংলাদেশে কোনো ইন্ডিয়ান কোনো চ্যানেল থাকবে না। এই জি বাংলা, স্টার জলসা, এই জলসা মুভিজ, তারপর কালার্স বাংলা যেগুলো আছে, মেয়েরা বা এই মা বোনরা এগুলোই বেশি দেখে, এগুলোর ভিতরে আকৃষ্ট হইতেছে। আমরা চাই ইসলামিক কোনো কিছু হোক, এই ইন্ডিয়ান কোনো জিনিস আমাদের বাংলাদেশে যাতে না থাকে।
দাবি একটাই যে ইন্ডিয়ান চ্যানেল বাংলাদেশে কোনো চ্যানেল চলবে না। আমাদের বাংলাদেশ সমাজ নষ্ট হচ্ছে ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখে দেখে।
ছেলে মেয়ে এবং কি ভাই বোন যারা আছে তারা সবাই নষ্ট হচ্ছে। এই চ্যানেল যে বাংলাদেশে না চলে, এটা আমাদের একটা দাবি। এই আবিজীবী কালচার নিয়ে ওদেরকে সমাজ নষ্ট করতেছে না এগুলা। যেমন বাংলাদেশে এক একটা মানুষ একবার বিয়ে করে, কিন্তু ইন্ডিয়ার এক একটা চ্যানেলে দশটা বারোটা করে বিয়ে করে, এগুলো বাংলাদেশে দেখে দেখে ছড়াচ্ছে, তো এগুলো বাংলাদেশে না চলে। ইন্ডিয়ান চ্যানেলগুলো যে না চলে, জি বাংলা, কালার্স বাংলা, কোনো চ্যানেল যে বাংলাদেশে না চলে, এগুলো চ্যানেলগুলো বন্ধ করে দিলে খুব ভালো হবে, এটাই আমাদের দাবি।
আমাদের চ্যানেল তো দেখেই না, বরঞ্চ তাদের চ্যানেল আমাদের দেশে অনেকগুলো চ্যানেল চালানো হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে এটা অনেক বড় ধরনের বৈষম্য। আমরা চাই আমাদের যে পিস টিভি চলতো এটা চালু হোক, দিগন্ত টিভি চলতো এটা চালু হোক, এবং আমাদের বাংলাদেশি কিছু চ্যানেলের সাথে সাথে কিছু বাংলাদেশি কিছু চ্যানেল কিছু চ্যানেল ইন্ডিয়াতে চালু হোক, চলুক, সেটা তো আমরা অবশ্যই চাই। এটা আমাদের মনের চাওয়া, এটা আমাদের প্রাণের দাবি। স্টার জলসা, জি বাংলায় যে সিরিয়ালগুলো দেখানো হচ্ছে, এতে করে আমাদের দেশের সংসার ভাঙছে। এই সমস্ত বিষয়গুলো খুবই মানে লজ্জাজনক ব্যাপার। আর আমাদের দেশে যেহেতু মুসলিম কান্ট্রি, বিরানব্বই পার্সেন্ট মুসলমান আমাদের দেশে বাস করে, সেই ক্ষেত্রে এদেশে এরকম একটা বৈষম্য আসলে থাকতেই পারে না। তাদের সিরিয়ালগুলো দেখে দেখে আমাদের দেশের মহিলারা যেটা শিখছে সেটা হচ্ছে কিভাবে নিজের স্বামীর উপরে, নিজ ননদের উপরে কিভাবে সংসারটা ভাঙন ধরানো যায়, এই সমস্ত ব্যাপারগুলো শিখছে। আসলে ভালো কিছু শেখার খুবই কম উপায় আছে, পরকীয়া কীভাবে করা যায়, তো এই বিষয়গুলো বেশি শিখছে, কিন্তু আসলে ভালো কোনো কিছু পজিটিভ বিষয়গুলো নাই তাদের সিরিয়ালটা সিরিয়ালগুলোতে। তো অবশ্যই এগুলো অপসারণ হওয়া দরকার। আর এগুলো অপসারণ হলেই আমাদের দেশ সামনের দিকে আগায় যাচ্ছে, আরও আগায় যাবে ইনশাল্লাহ।
আসলে এটা তো হান্ড্রেড পার্সেন্ট বৈষম্য। ইন্ডিয়া দেখা যাচ্ছে যে অনেকগুলা চ্যানেল আমাদের বাংলাদেশে চলছে, কিন্তু আমি সঠিক জানি না আমাদের বাংলাদেশের চ্যানেল ইন্ডিয়া আছে কি না, নাই না। আচ্ছা, এসব চ্যানেলের কারণে কিন্তু আমাদের দেশের মেয়েরা, স্ত্রীরা, মহিলারা অনেক খারাপের দিকে অগ্রসর হচ্ছে আর কি। এই জন্য আমি জোরালোভাবে প্রতিবাদ জানাবো যে এসব চ্যানেলগুলো যাতে বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হয়। এগুলা চ্যানেল দেখে দেখে আমাদের মেয়ে ছেলেরা এগুলা নষ্ট হয়ে যাচ্ছে। এটার জন্য আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জোরালো ভূমিকা দেখতে চাই, যাতে এই চ্যানেলগুলোর বিরুদ্ধে জোরালোভাবে অ্যাকশন নেওয়া হয় আর কি।